আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাজার দর দেখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী মার্কেট পলাশী গিয়েছিলাম। তো পলাশী থেকে একটু সামনে গিয়ে প্রথমে যে জিনিসটা আপনাকে আকর্ষণ করবে সেটা হচ্ছে এখানকার একটি জুসের দোকান। অর্থাৎ পলাশী ফায়ার সার্ভিস থেকে একটু সামনে গিয়ে দোকানটা কিং বার্গার বা বার্গার কিং, হ্যাঁ এই নামেই, বার্গার ডাইন পিৎজা ক্যাফে এর পাশেই। আমি এ যাবৎকালে যতগুলো জুস খেয়েছি এখান থেকে আসলে প্রশংসা না করে কোনো উপায় নেই। যাই হোক, এরপরে পলাশী বাজারে চলে আসি। পলাশী বাজারের মাছ বাজার আপনারা দেখতে পাচ্ছেন। এটা বলা বাহুল্য যে আশপাশের যতগুলো মার্কেট আছে, বিশেষ করে নিউ মার্কেট বা আনন্দবাজার অথবা হাতিরপুল, এই এতগুলো মার্কেটের মধ্যে সবচেয়ে মাছের দাম এবং মাংসের দাম বলা চলে এই পলাশী বাজারেই বেশি। আসলে এর কারণ আমি নিজেই জানি না। এখানে প্রত্যেকটি মাছ কিংবা মাংস খুবই চড়া মূল্যে বিক্রি হয়। অবশ্য এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক সহ বুয়েট কেন্দ্রিক যারা আছেন তারা এই বাজারে বেশি আসেন, চাকরিজীবীরা এখানে বেশি আসেন। হয়তোবা সেই সুযোগটাকে কাজে লাগিয়েই এখানকার মাছ ব্যবসায়ী কিংবা অন্যান্য সবাই একটু বেশি নিয়ে থাকেন। আমরা পলাশী বাজারের একটি বৈশিষ্ট্য হচ্ছে এখানে আপনি একটি বাজারের মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন। এখানে আপনি ফলের দোকান পাবেন, সবজির দোকান পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ তরমুজ, আনারস, আর সবজির মধ্যে কলা, লেবু, লাউ সব কিছু এখানে পাওয়া যায়। এখানে আপনি খাসির মাংস পাবেন। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এখানে এক ব্যক্তি একাই একটি খাসি নিজে মানে জবাই দিচ্ছেন। আল্লাহু আকবার। আমি ভিডিওটা দেখে কিছুটা ভয় লাগছিল, এরকম একা একা একটা খাসি এভাবে জবাই দেওয়া। তো লোকটি বেশ দক্ষ বলা চলে। এরপরে একটু সামনে গিয়েই আমরা দেখতে পেলাম এখানে গরুর মাংস। পলাশীতে দুটি গরুর মাংসের দোকান। একটি গরুর মাংসের দোকানে দেখলাম তারা মাংস দাম নীল বলল হচ্ছে আটশো টাকা গরুর মাংস প্রতি কেজি। ঠিক তার পাশেই আরেকটি দোকান, তারা বলল সাতশো আশি টাকা। একই দোকান পাশাপাশি থাকার পরেও তারা বিশ টাকা তিরিশ টাকা ডিফারেন্সে বিক্রি করছে। ডিমের বাজারটাও দেখে নিলাম। আপনারা আসতে পারেন পলাশী বাজারে। বাজার শেষ করে আমি যখন ফিরতেছিলাম তখন দুজন রিক্সাওয়ালা মুরব্বির তর্ক দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। অবশ্য তারা খুব বেশি তর্কে জড়াননি, একজন আরেকজনের দিকে বেশ জোরালোভাবে কথা বলছিলেন। আমার কাছে অবশ্য নালিশ দেওয়ার জন্য একজন আসছিলেন, আমি খুব একটা পাত্তা দেইনি, ওখান থেকে পরে চলে আসলাম। আপনারা এখন ভিডিওতে যে জায়গাটা দেখছেন এটি হচ্ছে পলাশী মোড়, বুয়েট, ঢাকা বিশ্ববিদ্যালয়, নীলক্ষেত, আজিমপুর। এই যে চতুর্মুখী রোড, একটা লালবাগ ইবনে সিনার দিকে গিয়েছে পুরান ঢাকা। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মচারীদের জন্য হচ্ছে নবনির্মিত। এখন পর্যন্ত এখানে লোকজন আসেননি। এই জায়গাটা বেশ ডেঞ্জারাস বলা চলে, বিশেষ করে এই যে চৌরাস্তা বা চার রাস্তার মোড়টা, এখানে প্রায়শই কম বেশি অ্যাক্সিডেন্ট হয়। একজন রিক্সা চালক বাবাকে দেখলাম অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন এবং যাত্রী খুঁজছেন। তো আমি একটু সামনে এগিয়ে গিয়েছিলাম, এগিয়ে গিয়ে হচ্ছে তাকে জিজ্ঞেস করছিলাম যে আপনি আসলে কি ভাবছেন, রোজা ছিলেন কিনা। বলল যে হ্যাঁ রোজা আছি, এবং বলল যে অটোরিকশা যে সিএনজিগুলো এখন অটো সিএনজি বা অটো রিক্সাগুলো রাস্তায় চলে, সেই অটোরিকশার কারণে এখন নাকি খুব একটা যাত্রী পায়ে রিক্সা ওঠেন না, যে কারণে আরও উনি মুরব্বী, আর যে কারণে অনেকেই হচ্ছে রিক্সা ওঠেন না। এরপরে তার খোঁজ নিলাম, বলল যে তার দুটা ছেলে, একজন মসজিদের ইমাম, মাসে মাত্র পাঁচ হাজার টাকা বেতন পায়, আর একটা ছেলেকে গার্মেন্টসে চাকরি করে। সব মিলিয়ে খুব বেশি ভালো নেই, ছেলেরা তাকে ওরকম সহযোগিতা করতে পারে না। তার পরিবারের বেশ দুঃখ দুর্দশার কথা শুনছিলাম। সে আর তার স্ত্রী দুজনেই হচ্ছে ঢাকার কামরাঙ্গীর চরে থাকেন। এই কষ্টের কথাগুলোই আসলে সে অবলীলায় বলতেছিলেন। আসলে মানুষের জীবনটা এমনই, কাউকে দেখে উপর থেকে কোনোভাবেই কোনো কিছু বোঝা যায় না, বোঝার কথাও না। আসলে কার মধ্যে কোন কষ্ট লুকানো সেটা আমরা বুঝতে পারি না। আমাদের কথা বলা দেখে পাশেই অপর একজন রিক্সা চালক এসে রিক্সা থামিয়ে শুনতে চাইলেন আসলে আমরা কি বলছি।
তো ঠিক সেই মুহূর্তে আমি হচ্ছে অপর যে রিক্সা চালক যার কথা বললাম তাকে আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে হঠাৎ করে মনে হলো যে মাগুরার যে শিশু ধর্ষণের যে ঘটনাটা থেকে শুরু করে বাংলাদেশের যে বর্তমান ধর্ষণের ঘটনা, তো সে বেশ সুন্দর করে উত্তর দিচ্ছিলেন। এরপরে পলাশী বাজারটা একটু চারদিকটা ঘুরে আমি আসলে বাসার দিকে রওনা দিই। তো পলাশী বাজারে যারা আসবেন আপনারা মুঠোয় মুঠোয় টাকা নিয়ে আসবেন। এখানে বাজার দর স্বাভাবিকের চেয়ে সবসময় একটু চড়া থাকে। আহ বাসায় আসার মতেই দেখলাম যে সেখানকার কসাই গরু জবাই দিয়েছেন, গরু ছিলছেন। আমি আগেই বলেছিলাম যে এখানকার যে গরুর বাজার বা মাংসের যে মূল্য প্রতি কেজি নর্মালি আটশো টাকা বিক্রি করে, রমজান মাসে আটশো টাকা। এছাড়া আমি বিভিন্ন সময় গিয়ে আটশো সত্তর, সাতশো সত্তর আর সাতশো আশি এরকমও পেয়েছি। তবে রমজান মাস উপলক্ষে হয়তো বা তারা এখন দামটা একটু হাঁকিয়ে দিয়েছেন। এরপরে হচ্ছে আমরা পলাশী বাজার আর একটু ঘুরে দেখে আমরা, আমার সাথে আমার এক সহকর্মী ছিলেন, আমরা চলে আসি। আপনারা চাইলে পলাশী বাজার ঘুরে দেখতে পারেন, বেশ গোছানো একটা বাজার। এখানে মেডিসিন, এখানে মাছ, মাংস, সবজি, ফল, ফলাদি সব কিছুই পাওয়া যায়। ধন্যবাদ সকলকে।